পেটের মাধ্যমে আমি আমার স্কিনকে আরও কীভাবে হেলদি করতে পারি। অ্যান্টিবায়োটিক শুধু যে আমার ভেতরের আনহেলদি ব্যাকটেরিয়াটাকে মারছে এটা কিন্তু না, আমার স্কিনের গুড ব্যাকটেরিয়াকেও ও মেরে ফেলে। আপনার খাদ্যাভ্যাসে অ্যাটলিস্ট 5 প্রকার যেন গাছ থেকে আসা খাবার দাবার থাকে। গাট ব্রেইন স্কিন এক্সিস, এটা সম্পর্কে আসলে কতটুকু আমরা জানি? আমরা তো বর্তমানে গাট ব্রেইন এক্সিস নিয়ে অনেক কথা বলি, কিন্তু গাট ব্রেইন স্কিন এক্সিস বলেও কিন্তু একটা টার্ম আছে। এবং আমরা একটা জিনিস কি দেখেন, আমরা আমাদের স্কিনটাকে সুন্দর করার জন্য বাহির থেকে অনেক প্রোডাক্ট আমরা ইউজ করি এবং আরেক দিকে আমাদের পেটের ভেতরের অবস্থা খুবই দুর্বিষহ, খুবই শোচনীয় থাকে। এবং একটা পর্যায়ে গিয়ে আমরা আবিষ্কার করি আমার স্কিন আসলেই হয়তো অনেক বেশি রুক্ষ, অনেক বেশি ব্রণ হচ্ছে এবং আমার স্কিনের যে গ্লোই যে ফেসটা আসার কথা ওটা আসছে না। আমি তো অনেক প্রোডাক্ট ইউজ করছি, তারপরেও কেন হচ্ছে না? এবং আমরা কিন্তু খেয়াল করি না আমি কি আসলে প্রপার নিউট্রিশনটা পাচ্ছি কিনা। এবং আমাদের মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রেও এটা হয়, আমরা মেয়েরা কিন্তু এটাতে খুব বাজেভাবে সাফার করি এবং আমরা আমাদের বডি অ্যাপিয়ারেন্স নিয়ে, আমাদের ফেসিয়াল স্কিন টোন নিয়ে আমরা এত বাজেভাবে ডিপ্রেশনে চলে যাই, আমরা কিন্তু এটা মানতেই পারি না, আমরা খুব হীনমন্যতায় ভুগি। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হয়, বাট মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয়, কারণ মেয়েদের স্কিন টোন নিয়ে বেশি কথা বলে।